আলহামদুলিল্লাহ। আর ভাই প্রশ্ন করেছেন, ইসলামে গান বাজনা নিষিদ্ধ করা হয়েছে কেন? প্রশ্ন হলো, ইসলামে গান বাজনা নিষিদ্ধ করা হয়েছে কেন? জবাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লুকমান এর ছয় নম্বর আয়াতে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা বিহি আন সাবিলিল্লাহ। মানুষের মাঝে কত কেমন রয়েছে যারা এই সব গান বাজনা অশ্লীল খেল তামাশা গ্রহণ করে, লিয়ুদিল্লা বিহি, যাতে এগুলির মাধ্যমে মানুষকে আল্লাহর পথ থেকে পথভ্রষ্ট করা যায়, বিচ্যুত করা যায়। এই আয়াতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গান বাজনা হারাম হওয়ার কারণটা উল্লেখ করলেন। এই সব গান, গানের মাঝে অশ্লীলতা থাকে, ইসলাম বিরোধী কথা থাকে, আকীদা বিরোধী কথা থাকে, যা মানুষকে অশ্লীলতার দিকে নিয়ে যাবে। অপরদিকে বাজনা, এটি হলো ইসলামে নিষিদ্ধ, কেবলমাত্র এক পাটওয়ালা তবলা বাজা ছাড়া, দৌফ বলা হয় যেটাকে, এছাড়া সবগুলি নিষিদ্ধ। দুই পার্টের হলে বাঁশি যত কিছু রয়েছে সবগুলি নিষিদ্ধ ইসলামে, কারণ এগুলি মানুষকে অশ্লীলতায় জড়ায়, এগুলির কারণে মানুষের ভিতরে নেফাকি তৈরি হয়, ইমানটা পর্যায়ক্রমে হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, দুর্বল হয়ে যায়। এ কারণে ইসলামে এগুলি হারাম। অবশ্যই আমাদেরকে সেগুলি বর্জন করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।